আপনাদের কথা অনুযায়ী কিনতে চলে আসলাম, হ্যাঁ কোট। হ্যাঁ, সব থেকে মজার ব্যাপার কি জানেন, আজকে রাত দশটায় হলো আমি যাইতেছি রোমে, এখন বাজে হলো ছয়টা বিয়াল্লিশ। হ্যাঁ, জানি না ভিডিও কবে দিতেছি, হ্যাঁ বাট আপনারা সব থেকে বলছেন এটি নাকি Bangladesh এর স্যাকেট বলে, তো এই স্যাকেট কিনতে চলে আসছি আজকে। সো স্যাকেটের এখন আমি এসে কনফিউজ হয়ে গেছি যে কোন কালার নিব, ব্ল্যাক আর গ্রে। সো অনেকেই বলছে যে ভাই ব্ল্যাক কালারটা আপনার মানাবে, যদিও ব্ল্যাক আমি সবসময় আমাকে ব্ল্যাকই মানায়। চিন্তা করতেছি ব্ল্যাক কালারটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ ব্ল্যাক কালার সব কিছুর সাথেই পরা যায়, সো ব্ল্যাকটাই নেওয়া যায়। হ্যাঁ, সো এটা নাকি Bangladesh এর শ্যাকেট বলে, Bangladesh এর jacket, jacket jacket, I don't know. So আপনাদের কথা অনুযায়ী নিতে আসলাম, কারণ আজকে আসছিল অন্য একটা মার্কেটে। আমি মূলত ওই দিন যে মার্কেটে ভিডিও করছিলাম ওই মার্কেটের প্রোডাক্ট শেষ হয়ে গেছে, এবং আজকে যেখানে আসছি এখানে এত বড় প্রিমার্ক, হ্যাঁ পিছনে শুধু প্রিমার্ক আর প্রিমার্ক। এবং এইখানে সব থেকে ভালো লাগছে আমার এই জিনিসটা, এই জ্যাকেটটা ভালো লাগছে, যদিও এটা বেল পঞ্চান্ন ইউরো, হ্যাঁ যদি আমি ছিঁড়ে ফেলছি পঞ্চান্ন ইউরো। হুম, এই জিনিসটা কিন্তু খারাপ না। এটা আপনাদেরকে দেখেন, এই জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস লেদারের ভিতরে। সো আপনাদের কথা রাখার জন্য কিন্তু নিতেছি। হ্যাঁ, আপনারা বলছেন যে এটা নাকি আমার সুন্দর দেখা যায়, হ্যাঁ, এবং চুলের কাটিংটাও দিয়েছি সুন্দর। প্রাইমার্কে মূলত হলো ভাই অল্প টাকার ভিতর ভালো ভালো জিনিস পাওয়া যায়, সব থেকে সুন্দর ব্যাপার হলো এটা। এবং এই যে সেই জ্যাকেট গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, এই জ্যাকেট কিন্তু এখানে এখনও অফারে চলতেছে বিশ ইউরো। হুম, এটা অফার আসছে হলো বিশ ইউরো। এবং এটা মোটাটা, এটা অনেক মোটা কিন্তু, হ্যাঁ এগুলো পরে খুবই আরাম আছে, হাফ হাতা জ্যাকেট পরে খুবই মজা। তিনটা কালার আছে এখানে মেবি, হ্যাঁ ব্ল্যাক, জলপাই কালার, আর হলো গিয়া এটা কি কালার বলে, মাটি কালার। তিনটা কালার এখানে দেখতেছি। এবং এখানে হলো আরও আদার্স জ্যাকেটগুলো আছে। একটু লংয়ের ভিতর জ্যাকেট নিতে চাইলে, এই যে জ্যাকেট না নিয়ে, আমার মতন জ্যাকেট না নিয়ে জ্যাকেট নিতে চাইলে এটা পঞ্চান্ন ইউরো। হুম, দেখতেছেন জিনিসটা দেখতে সুন্দর এবং মোটা আছে অনেক। এইখানে এই জ্যাকেটগুলোতে অফার চলতেছে, হ্যাঁ বারো ইউরো। হুম, কালারটা সুন্দর আছে কালারগুলো। এবং এই পাশে এগুলো ছাব্বিশ ইউরো, হুম এই পাশেটা বত্রিশ ইউরো। এবং ট্রাউজারগুলো ষোলো ইউরো, হ্যাঁ বাগি ট্রাউজার যেটা বলে, ট্রাউজারগুলো কোয়ালিটি খুবই ভালো। হুম, পকেট আছে ষোলো ইউরো। আমি জানি না কেন শুধু বারো ইউরো ভাই, শুধু আমার ব্ল্যাকই পছন্দ হয়, I don't know কেন শুধু আমার ব্ল্যাকের দিকেই নজর যায়। এবং সব থেকে ভালো লাগছে হলো আমার কাছে এই প্যান্টগুলা, হ্যাঁ আঠারো ইউরো। প্যান্টগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, পাতলার ভিতর বাগি প্যান্টের মতনই, বাট কাপড়টা অনেকটা পলিস্টার এবং খুবই সফট। হ্যাঁ পলিস্টার কাপড় মেবি।
কিন্তু এগুলো পরলে প্রচুর শীত লাগে। হ্যাঁ, শীতের ভিতরে গরমের ভিতর পরে মজা। সেম ইয়ের ভিতর Shorts ও আছে। এবং এখানে রয়েছে অনেক রকমের গেঞ্জি, যা দশ ইউরো করে। এগুলোর অনেকগুলো কালার রয়েছে, ওই ওই প্যান্টগুলোর অনেক কালার রয়েছে। হুম অ্যান্ড এখানে রয়েছে হুডি, মেড ইন চায়নার হুডি চব্বিশ ইউরো, মেড ইন চায়নার হুডি চব্বিশ ইউরো। আর বাংলাদেশি হুডিগুলো আরও কম। এর আগে আমি বার আমি হুডি কিনে দেখাইছি না, আরও কম। হুম বাংলাদেশি হুডি কিনছিলাম কত, বারো ইউরো দিয়ে না এগারো ইউরো দিয়ে জানি, হ্যাঁ না দশ ইউরো দিয়ে, আমি নিয়ে মনে নাই কত ইউরো দিয়ে কিনছি। এখানেও কিন্তু হুডি চলতেছে অফারে, এই যে ওই হুডিগুলা এগারো ইউরো, যদিও সব লোকালের দাম একই থাকে, হুম কিন্তু দেখা যায় ভ্যারাইটিস অনেক বেশি থাকে এই হুডিগুলা। এখানে স্যাম্পল দেওয়া আছে এগারো ইউরো। হুম এবং এখানে গেঞ্জি অফারে চলতেছে নয় ইউরো। হুম এই যে হুডি এগারো, কালারের অভাব নেই, খালি কালার, এক্সার কালার, কালারে কালারে ভরপুর। এই গেঞ্জি চলতেছে নয় ইউরো। হুম গেঞ্জি কিন্তু মেড ইন Bangladesh, দেখছেন, মেড ইন Bangladesh লাইনে দেখা যায় এখানে গেঞ্জি নয় ইউরো করে। হুম সো যদিও আমাদের গেঞ্জি এরকম প্রয়োজন নাই। মূলত ভিডিওটা বড় করবো না, কারণ প্রাইমার্ক নিয়ে এর আগেও ভিডিও বানাইছি। হ্যাঁ, প্রাইমার্ক নতুন করে কিছু বানানোর কিছু নেই, কিন্তু শীত বাড়লেও প্রাইমার্কের দাম বাড়ে নাই। আমি গত দুই সপ্তাহ আগে মেবি আমি ওই জ্যাকেটটা কিনছিলাম, ভিডিওটা আপলোড দিয়েছিলাম দুই থেকে তিন সপ্তাহ হবে। সো তখনকার যা দাম ছিল এখনকার ওই সেমই দাম রয়েছে, কিন্তু এই জিনিসটার দাম কমে আসছে। এটা গতবার ছিল পঁচিশ ইউরো, এখন এটা অফারে চলতেছে বিশ ইউরো। এই জিনিসটার দাম কমে আসছে অনেকটা। হুম সেটা ভালো। হ্যাঁ, প্রাইমার্কটা হলো কি, দেখা যায় বিশ্বের বিভিন্ন দেশে প্রোডাক্ট ইউজ করে, বাংলাদেশি সহ আরও অনেক প্রোডাক্ট ওরা ইউজ করে, কলম্বিয়া, বাংলাদেশি, চায়না সব মিলাই পাওয়া যায়। তো অল্প টাকার ভিতর প্রাইমার্ক আমার মনে হয় বেস্ট ভাই। হ্যাঁ, কারণ প্রাইমার্ক শীত হোক বর্ষা হোক ওদের একটা নর্মাল প্রাইস থাকে, এরকম না যে শীত বেশি ওরা প্রাইসের দাম বাড়াইছে, এরকম না। তো সবাই যাই দিলে থাকেন প্রাইমার্কে আসার চেষ্টা করেন। অবশেষে ফাইনাল করলাম, আমরা এই কালারটাই নিতেছি, মিডিয়াম সাইজ, যেহেতু আর অনেক জিনিসের নিচে পড়বো, কারণ আমার হাতের অনুযায়ী।